Welcome back to our channel. আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক। আমরা প্যাটার্ন শিখেছি, আজকে করব আমরা চার্ট প্যাটার্ন নিয়ে। এই চার্ট প্যাটার্ন বিষয়টা কি? আমি Dr Arindam Batabyal. তো আমি আপনাদের আজকে ডিটেলসে শেখাবো। চার্ট প্যাটার্নে অলরেডি আমাদের বিনিয়োগ বাংলা চ্যানেলে যদিও বা ভিডিও ছিল, চ্যানেলটা চলে গেছে, তাই এই মুহূর্তে আবার নতুন করে এবং নতুন কিছু প্রসেসে আমরা এইটা শেখাবো। এবং এই পুরো ভিডিওটা যদি কেউ দেখেন সেখানে তারা বুঝতে পারবেন লিকুইডিটি কিভাবে হয়, কিভাবে লিকুইডিটিকে ট্রেড করতে হয়, লিকুইডিটিতে ট্র্যাপ কিভাবে হয়, সাপোর্ট রেজিস্ট্যান্সের গেমটা কিভাবে মার্কেট করে এবং ইনস্টিটিউশনাল এবং এফআইআইডিআই সেই ট্রেন্ডটাকে ফলো করে কিভাবে তারা কাজ করে, এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। এখন মার্কেট কিন্তু দু তিন রকমের আমরা মানে প্যাটার্নের মধ্যে দেখতে পাই। একটা ধরুন রিভার্সাল চার্ট প্যাটার্ন, একটা আছে আমাদের মানে বুলিশ ট্রেন্ড বা বিয়ারিশ ট্রেন্ড। আমরা চলে যাচ্ছি প্রথমেই একদম শুরুতেই চলে আসি, একদম এখানে নিয়ে চলে আসি। চলুন পুরো বিষয়টা আপনাদের খুব সিম্পলভাবে বোঝাবো। দেখুন মার্কেট কি করে, মার্কেট একটা ধরুন আপ ট্রেন্ডে যেতে শুরু করে, এইভাবে যেতে যেতে সে আপ ট্রেন্ডে যেতে শুরু করে। আবার মার্কেট কি করে, কখনো কখনো সে তার ডাউন ট্রেন্ডে চলে আসে। ওকে, তো ডাউন ট্রেন্ডের সময় আমরা দেখেছি যে লোয়ার মানে হায়ার লো বানাতে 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 যায় এবং এখানে কি হয় না হায়ার লো বানাতে বানাতে যায়। তো এইটা যখন মানে আমাদের লোয়ার হাই বানাতে বানাতে যায় সেটাকে আমরা বলি হচ্ছে আপ ট্রেন্ড। আর যদি ধরুন মার্কেট হায়ার লো বানাতে বানাতে যায়, মানে এইটা কি হচ্ছে higher low, okay sorry higher low বানাতে বানাতে যাচ্ছে, হ্যাঁ হায়ার লো বানাতে বানাতে যায়, তখন আমরা সেটাকে বলি ডাউন ট্রেন্ড। ওকে, তো ট্রেন্ড আমরা বুঝলাম, এইটা আমরা বুঝলাম কি ট্রেন্ড, যে আপ ট্রেন্ড কাকে বলে এবং ডাউন ট্রেন্ড কাকে বলে। এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে সাপোর্ট আর রেজিস্ট্যান্সের গেম। দেখুন মার্কেট কিন্তু এই দুটো প্রসেসেই চলে, একটা হচ্ছে সাপোর্ট জোন আর একটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। মার্কেট কি করে না, এখান থেকে এই সাপোর্ট থেকে মার্কেট আস্তে আস্তে করে উপরের দিকে যায় এবং সে যখন এই রেজিস্ট্যান্স জোনটাকে, এইটা লিখছি আমরা রেজিস্ট্যান্স এবং এটা লিখছি আমরা সাপোর্ট, তো রেজিস্ট্যান্স জোনটাকে সে যখন ব্রেক করে তখন আমরা বলি এটা ব্রেক আউট হয়েছে। ওকে, ব্রেক আউট হয়েছে। এবং এই সাপোর্ট জোনে কি হয়, সাপোর্ট জোনে মার্কেট কি করে, এখানে বারবার বারবার এখানে কোনো এই হ্যামার বা এই ধরনের কোনো ক্যান্ডেল বানিয়ে সে কি করে এই সাপোর্ট জোন থেকে উঠতে শুরু করে। আর সাপোর্টটাকে সে যদি ভাঙে, ভেঙে যদি নিচের দিকে আসে তখন আমরা বলি যে ব্রেক ডাউন হয়েছে। ওকে, লেখাটা মাউসে লিখছি তাই একটু খারাপ হতে পারে, তো তখন আমরা বলি ব্রেকডাউন হয়েছে। এখন তাহলে আমরা বুঝলাম যে সাপোর্ট রেজিস্ট্যান্সের এই গেমে ব্রেকআউট আর ব্রেকডাউন ইনস্টিটিউশন কিভাবে করে। আপনাদের এখানেই দেখুন ট্র্যাপ কিভাবে হচ্ছি আমরা এবং হয়ে যায়। এখান থেকে আমরা ভাবি সাপোর্টে আছে, এখন সাপোর্টে ধরুন এই ধরনের একটা ক্যান্ডেল বানালো, তারপরে ঝট করে একটা রেড টাইপের ক্যান্ডেল বানিয়ে দিল, আমি ধরে নিলাম এখানে একটা উইক, এবং তারপরে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে দিল। এখন এইটা দেখছেন আপনারা 5 মিনিটের ক্যান্ডেল, এটাই চলে যান 30 মিনিটসের ক্যান্ডেল বা 1 আওয়ারের ক্যান্ডেলে, সঙ্গে সঙ্গে দেখবেন এই ক্যান্ডেলটাই 1 আওয়ারের ক্যান্ডেলে এইটা তৈরি হয়ে যাবে এইরকম হ্যামার টাইপের একটা ক্যান্ডেল। তাই মার্কেটে আপনাকে 2-3টে টাইম ফ্রেমে কিন্তু দেখতে হবে, এটা একটা বিশাল বড় ফ্যাক্টর। আমরা কি করি, এই জোন এই জায়গাগুলোকেই বুঝতে পারি না বলে কি হয়, আমাদের প্রবলেম শুরু হয়ে যায়। যে ট্রেন্ড কোন দিকে আছে সেটা প্রথম দেখা, সেকেন্ড কথা হচ্ছে সাপোর্ট কোথায় আছে, রেজিস্ট্যান্স কোথায় আছে, এটা ভীষণভাবে দেখা, এবং তার সাথে সাথে লিকুইডেশন জোন বা কোথায় এলে মার্কেট এখানে নেবে, মানে মার্কেট এখানে লিকুইডেট কিভাবে তারা করছে এবং মার্কেট সে কিভাবে মানে লিকুইডেশন কিভাবে হবে এবং মার্কেট সেখানে কিভাবে সাপোর্টে এসে সে কিভাবে আবার নিজেকে এগিয়ে নিয়ে যাবে।
আমি বলছি উইক দেখে।
তো এই দুটো কিন্তু জিনিস ভীষণ ভালোভাবে দেখা উচিত যে সাপোর্ট রেজিস্ট্যান্সের গেমে সেখানে কোথায় ইনস্টিটিউশন কিভাবে ঢুকছে, এটা ভীষণ পরিমাণে আমাদের দেখাটা জরুরি। আচ্ছা, এবার আমরা দেখে নেব যে আমরা চলে যাচ্ছি একদম এখানে যে ট্রেন্ডে, ওকে, মার্কেট ট্রেন্ডে আমরা চলে যাচ্ছি, যে কি কি ট্রেন্ড এখানে দেখাচ্ছে আমি একদম এই পাশে নিয়ে চলে আসি, তাহলে আমার মনে হয় সুবিধে হবে। আমরা এখানে যদি দেখি, এখানে দুটো ট্রেন্ড দেখতে পাবো, একটা হচ্ছে বুলিশ এবং বিয়ারিশ চার্ট প্যাটার্ন। ওকে, তো বুলিশ বিয়ারিশ চার্ট প্যাটার্নে আমরা এলাম। প্রথমে আমরা জানবো reversal chart pattern. Reversal chart pattern কেন? রিভার্সাল চার্ট প্যাটার্ন হচ্ছে যে কিভাবে রিভার্সাল চার্ট প্যাটার্নে কিভাবে ডাউন করে। প্রথমে আমরা দেখবো এটা হচ্ছে ডাবল টপ। ডাবল টপ কিভাবে তৈরি হয় দেখুন, মার্কেটে কি করে, মার্কেট প্রথমে একটা ডাউন সাইডে গেল, তারপরে আপ সাইডে গেল, এখানে নামলো, তারপরে এই উপরে ঠিক পিকে উঠলো এবং তারপরে এই ধরনের প্যাটার্ন, এবং এইটাকে আমরা বলি নেক লাইন, এবং এইটাকে অনেকেই নাম দেন হচ্ছে এম প্যাটার্ন বলে। ওকে, তাহলে এম প্যাটার্ন বলে আমরা জানি যে এইটা হচ্ছে ফার্স্ট পিক তার, এটা হচ্ছে তার সেকেন্ড পিক, এবং এইটাকে সে কি করছে, তাহলে এই জায়গাটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। দেখুন মার্কেট কি করলো, একটা এম টাইপের প্যাটার্ন তৈরি করলো, এটাকেই বলা হয় ডাবল টপ। কারণ এই যে একটা টপ বানিয়েছে, মানে একটা সে পিক বানিয়েছে এবং সেকেন্ড পিক বানিয়েছে, দুটো টপ বানিয়েছে, তাই এটাকে বলি আমরা ডাবল টপ। এবং এইটার সে যখনই তার নেক লাইনকে দেখুন ব্রেক করে সাস্টেন করে গেল, এখানে দেখুন ব্রেক করে কি হয়েছে, এটা যদি আমরা 5 মিনিট বা 15 মিনিট যেই ক্যান্ডেলই দেখি না কেন, সে কি করেছে, ব্রেক করে কিন্তু সাস্টেন করেছে, তারপরে দেখুন এখান থেকে ডাউন ট্রেন্ড। এবং এক্ষেত্রে আমরা প্রফিট কতটা দেখতে পেতে পারি, এই জোন থেকে এই জোন অবধি। এইটার প্রাইস যদি হয় ধরুন 100, এটা যদি হয় 150, তাহলে এই আমাদের এখানে টার্গেট এটা থাকবে 50 অবধি। ওকে, মানে 50-এর প্রাইস অবধি আসবে। তাহলে আমরা খুব ভালোভাবেই বুঝলাম যে আচ্ছা এই জায়গাতে ডাবল টপ কিভাবে ফরমেশন হয়। ওকে, এই ডাবল টপ কিভাবে একটা বিয়ারিশ technical রিভার্সাল প্যাটার্ন দেখতে পাচ্ছি, that forms after an asset reach a high price two consecutive times. Two times আমরা দুটো পিক দেখতে পেয়েছি with a moderate decline between two highs. Okay, তাহলে এটা আমরা বুঝলাম। এবার আসছি আমরা ডাবল বটম। দেখুন ডাবল বটমের ক্ষেত্রে ঠিক তার উল্টো কি হচ্ছে ডাবল বটমে। এবং নিফটির মধ্যে যদি কেউ আজকে আমরা খুব সম্ভবত আজকে কত তারিখ, 20 তারিখ, 20 সেপ্টেম্বর, আমি জানি না ভিডিওটা কবে পোস্ট হবে, তো যবেই পোস্ট হোক আমি টাইম দেখে সেইভাবে পোস্ট করব। তো সেই দিন দেখে নেবেন যে 19 তারিখের দিনে মার্কেট কি তৈরি করেছিল। ডে চার্টে এখানে দেখবেন মার্কেট ঠিক একটা ডাব্লু টাইপের প্যাটার্ন তৈরি করেছে। আমি পারলে নিফটি চার্টটা আপনাদের শেষে দেখাবো। এখানে কি করেছে, এই যে এইটা হচ্ছে নেকলাইন, এখানে কি এইটা হচ্ছে তার ফার্স্ট বটম, এটা হচ্ছে তার সেকেন্ড বটম। তাহলে কি হলো, ফার্স্ট বটম এবং সেকেন্ড বটমে গিয়ে দুটো বটম তৈরি করলো এবং এখান থেকেই মার্কেট কি করলো, এর উপরে একটা 5 মিনিটস বা 15 মিনিটসের ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে। এই নেক লাইনকে ব্রেক করে কিন্তু তাকে ক্লোজ দিতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা রোল প্লে করছে। এবং দেখুন এখানে আমরা কি করতে পারি, এইরকম জোনে এসে যদি নিতে পারি, এখান থেকে এসএল হয় খুব অল্প, এইরকম একটা ছোট্ট জোনে আপনারা এসএল রাখতে পারেন এবং এখান থেকে টার্গেটটা হয়ে যায় বিশাল বড়। এবং এই জোন থেকে এই জোন অবধি যদি এটা 100 হয়, এটা যদি 150 হয়, নেকলাইনের কাছে প্রাইসটা যদি 150 হয়, তাহলে এখান থেকে টার্গেট হয়ে যাবে 150 থেকে 200 অবধি। ওকে, তাহলে এই প্রাইস অবধি নেকলাইন থেকে যতটা প্রাইস, মানে এই যে এখান থেকে যে এতটা দূরত্ব, যতটা দূরত্ব যেখান থেকে মার্কেট এখান থেকে দেখবেন যেই প্রাইসে থাকবে সেখানের উপর থেকে অতটা প্রাইস সে কিন্তু দেবে। এবং মার্কেটের জন্য এটা কিন্তু একটা বেশ বড় ফ্যাক্টর। বলবেন কেন, আমি আপনাদের বলছি। দেখুন মার্কেটে এই যে ডাব্লু প্যাটার্ন, এটা একটা এমন টাইপের প্যাটার্ন, এই প্যাটার্নটা কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করে মার্কেটের জন্য। এবং মার্কেটে এই ধরনের প্যাটার্নকে যদি কেউ ট্রেড করতে পারেন, সেটা স্টকে হোক, সেটা crypto তে হোক, সেটা অপশন প্রাইসে হোক, যদি ট্রেড করতে পারেন বেশ বড় একটা র্যালি দিয়ে যায়। এবং ডব্লু প্যাটার্ন, এম প্যাটার্ন কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তার সাথে আমরা প্যাটার্ন জানি কি প্যাটার্ন আছে, যেমন কাপের হ্যান্ডেল প্যাটার্ন। আমি প্রত্যেকটা প্যাটার্নকে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা একটু বড় হবে, খুব মন দিয়ে দেখবেন। এবং আরও একটা কথা, যদি আমাদের চ্যানেলকে আপনি দেখে থাকেন বা দেখছেন কিন্তু এখনো অবধি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না বা ভাবছেন যে না এই চ্যানেলটা না সাবস্ক্রাইব করলেও চলে, তাহলে কিন্তু এই ধরনের আর ভিডিও পাওয়া যাবে না। তাই অবশ্যই খুব মানে সততার সাথে সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলটাকে মানে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন আর প্রচুর মানুষের কাছে পৌঁছে দিন। কারণ এই চ্যানেলে আমি কিন্তু যেইভাবে বোঝানোর চেষ্টা করছি, আগের বিনিয়োগ বাংলাতে মানে এই ধরনের ভিডিও যেটা ছিল তার চেয়ে অনেক ভালোভাবে আমি বোঝাবো। আরও কিছু চেঞ্জেস এসেছে, কারণ সেটা প্রায় 3-4 বছর আগে ভিডিওটা দিয়েছিলাম, তো সেই ভিডিও যা কিছু ছিল সেই টাইমের মার্কেটের অনুযায়ী এখনকার মার্কেট আরও কিছুটা চেঞ্জ হয়েছে। তো এই মার্কেটে কিন্তু আরও কিছু এক্সট্রা অর্ডিনারি আমরা শিখবো, তাই এইটাকে দেখতে একদম মিস করবেন। ওকে, আমাদের ক্যান্ডেলস্টিকের ভিডিও একটা দেওয়া আছে, চাইলে আপনারা সেই ক্যান্ডেলস্টিকের ভিডিওটা এখানে আই বাটনে পেয়ে যাবেন। এখন টাইম চলছে 9:25 হয়েছে, তো আমি এই মুহূর্তে এখানে আমি এটা দিয়ে দেবো। ওকে, যাই হোক, এইটা দেখে নেবেন। এবারে যেটা আমরা আসবো সেটা হচ্ছে আমরা তাহলে দেখলাম যে ডাবল টপ ডাবল বটম হয়ে গেল আমাদের। এবারে আসছি ট্রিপল টপ। ট্রিপল টপ কি করে না, ট্রিপল টপ একইভাবে, ট্রিপল টপেও একই রকম ভাবে হয়, first peak, second peak, third peak. Okay, তারপরে সে যখন নেক লাইনকে ব্রেক করে, এই নেক লাইনটা যখন ব্রেক করে তো এখান থেকে এইটা অবধি যেটা টার্গেট, ওকে, তো এর নিচে থেকে এইটা অবধি আমাদের টার্গেট দেবে, এতটা অবধি টার্গেট দেবে। যতটা এখান থেকে আমরা যদি ধরুন এটার প্রাইস ধরলাম 100, এটা ছিল 90, তাহলে এখানে যাবে 80 অবধি। ওকে, তাহলে এইভাবে কিন্তু প্রাইসটা আমরা দেখতে পেতে পারি। তো এইভাবে প্রাইসটা আমরা দেখতে পাবো। তাহলে কি হলো, এখানে কি ধরনের তৈরি করবে, ঠিক একটা পিক তৈরি করবে, first peak, second peak, third peak, এবং এই নেক লাইন, নেক লাইন বলতে এই যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটা আমরা ড্র করে নেবো এবং এই সাপোর্ট জোনের নিচে যখন একটা ক্যান্ডেল ক্লোজ দেবে সোজা এখান থেকে এই লেভেল অবধি আসার সম্ভাবনা থাকে এবং এটাও খুব ভালো কাজ করে, ট্রিপল টপ প্যাটার্নটাও কাজ করে। এবার আসছি ট্রিপল বটম। ট্রিপল বটম কিন্তু একইভাবে কি হয় দেখুন, ট্রেন্ড রিভার্সাল কিভাবে হচ্ছে। প্রথমে কি হলো, এটা একটা ডাউন ট্রেন্ডে এলো, তাহলে এখান থেকে ডাউন ট্রেন্ডে এলো এবং তারপরে কি করলো, এই জোনটার মধ্যে সে কনসলিডেট করলো এবং এখানে কনসলিডেট কিভাবে করলো, একটা হ্যামার বানালো ফার্স্ট বটম, এখানে একটা হ্যামার বানিয়েছে সেকেন্ড বটম এবং এখানে থার্ড বটম বানিয়েছে। তাহলে ফার্স্ট বটম দেখতে পেলাম এইটাতে, সেকেন্ড বটম দেখতে পেলাম এখানে, থার্ড বটম দেখতে পেলাম এখানে, তাহলে তিনটা সে বটম বানালো। এবং এই বটম বানানোর পরে কি, সে তার নেক লাইনকে, এই ট্রেন্ড লাইনটাকে সে যদি ব্রেক করে, ব্রেক করে সে যদি সাস্টেন করে এবং ট্রেন্ড রিভার্সাল করছে। ট্রেন্ড কি ছিল আগে, আগে ছিল এটা ডাউন ট্রেন্ড, সে ট্রেন্ড কি সে নিয়ে চলে এলো এখানে, এতক্ষণ ধরে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে সে নিয়ে এলো ট্রেন্ড রিভার্সাল করে এটাকে নিয়ে চলে এলো আপ ট্রেন্ডে নিয়ে চলে এলো। তো মার্কেট কিন্তু এইভাবেই কাজ করে, মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে, তারপরে একটা কনসলিডেশন জোন বানায় এবং সেই জোনটাকে সে যখন ব্রেক করে তখন সেটা আপ ট্রেন্ডে চলে যায় এবং এই ধরনের মার্কেটে আমরা কিন্তু বেশ ভালো একটা ট্রেন্ড রিভার্সাল দেখতে পাই। এবারে আসছি আমরা হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন।
হেড অ্যান্ড শোল্ডার্স কিরকম হয় দেখুন, আমরা যদি এই যে এই দুটোকে বলা হয় শোল্ডার্স, আর এইটা তার হেড এবং এইটা তার শোল্ডার্স। তো একটা মানুষ ধরুন পিছন দিক থেকে কেউ দাঁড়িয়ে আছে, তার কি হয়, হেড মাথাটা উপরের দিকে থাকে, একটু উঁচু থাকে, এবং তার শোল্ডার দুটো তার ঠিক নিচে থাকে। আমরা যদি এইটাকে এই যে আমি যদি দাঁড়াই, তো এখানে কি হচ্ছে, এই দুটো শোল্ডার্স এবং মাথাটা একটু উপরের দিকে। তো ঠিক এই ধরনের প্যাটার্ন যখন তৈরি করে তখন আমরা তাকে বলি হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন। এবং হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্নে যখন নেক লাইনকে ব্রেক করে সে কখনো সাস্টেন করে, তখন কিন্তু একটা ভালো ডাউন ট্রেন্ড তৈরি করে। ওকে, তাহলে হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্ন কিন্তু একটা বিয়ারিশ ট্রেন্ডের প্যাটার্ন, তো এইটা আমাদের দেখে রাখতে হবে। ওকে, তো এইটা আমাদের খুব ভালো করে বুঝে রাখতে হবে। এবং ইনভার্স বা ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার্সের ঠিক তার উল্টোটা করে। কি হলো, ধরুন কোনো মানুষকে যদি উপর থেকে নিচে দিয়ে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কি হবে, তার মাথাটা এরকম নিচের দিকে থাকবে এবং তার দুটো উপরের দিকে থাকবে তার। এবং ঠিক এই ধরনের এইটা লেফট শোল্ডার, এটা যদি আমরা হেড ধরি, এটা রাইট শোল্ডার্স, তাকে উল্টে দিন, উল্টে দিলে ঠিক যেই ঘটনাটা ঘটে এবং তার যখনই সে নেক লাইনকে ব্রেক করছে, ট্রেন লাইনকে ব্রেক করছে, তখনই এই ধরনের প্যাটার্ন তৈরি হয় এবং এইটা কি হয়, একটা বুলিশ ট্রেন্ডকে বোঝায় এবং একটা বুলিশ ট্রেন্ড তৈরি করে। ওকে, এবং এবার আসি রাইজিং ওয়েস্ট। রাইজিং ওয়েস্ট প্যাটার্নটা কি ধরনের হবে, ঠিক এখান থেকে দেখুন একটা ডাউন ট্রেন্ড এলো এবং এই রাইজিং ওয়েজটাকে আমরা বলতে পারি ইনভার্টেড ফ্ল্যাগ টাইপের প্যাটার্নও আমরা বলতে পারি। ওকে, এটা হয়তো অনেকেই জানেন না, এইটা ঠিক প্যাটার্নটাকে একটা ইনভার্টেড ফ্ল্যাগ টাইপের কি হয়, এই প্যাটার্নটা আপনারা মাঝে মাঝেই দেখতে পাবেন এবং যারা বিশেষ করে নিফটি এবং ব্যাংক নিফটিতে অপশন ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে তো এই প্যাটার্নটা খুব দুর্ধর্ষ ভালোভাবে কাজ করে। এবং এইটা যদি দেখেন একটা ইনভার্টেড ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন তৈরি করে এবং এই ধরনের প্যাটার্ন কি হয় না, রাইজিং ওয়েজটি কি হয়, মার্কেট যেন আপ ট্রেন্ডে দেখায় এবং হঠাৎ করে একটা ডাউন ট্রেন্ডের ফল হয়। এই ফলটা কত দূর অবধি হয়, সে তার যে ডাউন ছিল এই অবধি হয়, মিনিমাম আমরা এই অবধি দেখতে পারি এবং এরপরে আরো বড় যেতে পারে। কেন, তার ফ্ল্যাগ অনুযায়ী যদি দেখেন, ফ্ল্যাগের পোল অনুযায়ী যতটা হয় ততটা অনুযায়ী সে কিন্তু আমরা দেখতে পাবো ওখান থেকে। এবং তাই রাইজিং ওয়েজটা ভীষণ পরিমাণে একটা মানে রিভার্সাল প্যাটার্ন হিসাবে ভীষণ ভালোভাবে কাজ করে। আর ফলিং ওয়েজটে ঠিক তার উল্টো, এখানে কি হচ্ছে, এখানে কি হবে, এই ধরনের এই ফলিং ওয়েজটার রাইজিং ওয়েজটা দুটো কিন্তু বেশ ভালো করে শিখে রাখুন, কারণ এই দুটো প্যাটার্ন ভীষণভাবে কাজ করে। কি হচ্ছে না, এই জোনটা থেকে এইটা এই জোনের মধ্যে ছিল এবং এখানে কখনো কখনো দেখতে পাবেন এই ধরনের একটা ফ্ল্যাগও দেখতে পেতে পারেন। তো এরপরে কি হয়, একটা যখনই ক্যান্ডেল ব্রেক হচ্ছে আমরা এই জায়গাতে এন্ট্রি নেব, আমাদের এই জায়গাতে থাকবে এন্ট্রি এবং ঠিক তার টপে এইরকম জোনে হয়ে যাবে আমাদের এক্সিট। ওকে, খুব সহজেই আমরা এগুলো শিখতে পারি, এইগুলো খুব সহজেই শিখতে পারি। তাই এইভাবে আমরা এই চার্ট প্যাটার্নটাকে দেখতে পারি এবং সে তার বুঝতে পারি। কন্টিনিউয়েশন চার্ট প্যাটার্ন কি কি দেখবো, bullish rectangle pattern. Bullish rectangle pattern কিভাবে দেখবো না, একটা প্যাটার্নের মধ্যে যদি দেখি এখানে কি ঘটছে দেখুন, একটা জোনের মধ্যে মার্কেট ছিল, এই জোনটাকে ব্রেক করলো, এই যে এই যে এই যে এতটা যে জোন, এই যে জায়গাটা আমি যেটা বারবার বলি, এইটাই হয়ে যাবে তার টার্গেট এতটা অবধি। ওকে, তো সেই অনুযায়ী আমরা তাহলে বুলিশ রেক্ট্যাঙ্গেল ব্যাপারটা দেখতে পেলাম। এবং বিয়ারিশ রেক্ট্যাঙ্গেল কি ঠিক তার উল্টো, একইভাবে এই জোনটার মধ্যে থাকবে এবং এই জোনটা থেকে এই জোনটা যতটা টার্গেট সেই ততটা টার্গেটই আমরা নিচের দিকে পাবো। এবং বুলিশ পিনাট, বুলিশ পিনাট এটা একটা ওয়ান টাইপ অফ না ডায়মন্ড টাইপের প্যাটার্ন, এই প্যাটার্নেও কিন্তু একইভাবে বেশ ভালো আমরা স্ট্রং দেখতে পাই এবং বিয়ারিশের ক্ষেত্রে একইভাবে। এবং আরও আছে বুলিশ ফ্ল্যাগ এবং ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন, এই যে এইটা হচ্ছে আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট প্যাটার্ন। এই যে এইটা হচ্ছে আমাদের যদি ধরি ফ্ল্যাগের পোল এবং এইটাকে যদি ধরি আমরা ফ্ল্যাগ, তো ফ্ল্যাগের পোল থেকে আমরা এই যে পোল থেকে এই যে এতটা দূরত্ব, মানে এই দূরত্বটাকে আমরা দেখে নেব যে কতটা প্রাইস। ওকে, যদি দেখি আমরা এই যে এই জোনটা এবং এই যে ক্যান্ডেলটা দেখুন এখানে ক্লোজ দিল, ক্লোজ দেওয়ার পরে এই ক্যান্ডেলটা কিন্তু এখানে ক্লোজ দিয়েছে, দেওয়ার পরে আমরা এখানেই হয়ে যাবে আমাদের কি হবে এন্ট্রি। ওকে, তারপরে এই যে এতটা দূরত্ব যতটা প্রাইস আমরা পাবো, ধরুন এখানে ছিল 100 প্রাইস, এখানে যদি থাকে 120 প্রাইস, তাহলে আমরা এখান থেকে 120 থেকে আমরা এই প্রাইসটা 140 অবধি দেখতে পেতে পারি। ওকে, তো সেইভাবে আমরা এই প্রাইসটাকে দেখতে পাবো। ওকে, তো সেইভাবে দেখবো। বিয়ারিশ ফ্ল্যাগ একইভাবে যেটা বোঝালাম, এটা হচ্ছে ফ্ল্যাগের তার পোল, এটা হচ্ছে বিয়ারিশ ফ্ল্যাগ এবং এখান থেকে এতটা অবধি কতটা টার্গেট হবে আমাদের, এই যে ফ্ল্যাগের যে পোল, এই পোলটা অনুযায়ী তার পরবর্তী এই যে পোলটা তৈরি করেছে এই পোলটা তার হয়ে যাবে টার্গেট। তো এই পোলটা আমরা সেইভাবে কিন্তু তৈরি হবে এবং ভালোভাবে আমরা টার্গেট দেখতে পাবো। এবার যেটা আসি সেটা হচ্ছে cup and handle pattern. Cup and handle pattern আমরা অনেকেই জানি এবং এই প্যাটার্নটা আমার খুব ফেভারিট, যারা আমার পুরোনো দিনের অনেক সাবস্ক্রাইবার তারা জানেন কতটা ফেভারিট আমার কাছে। তো এই প্যাটার্নটার কি হয়, এইটা কাপ এবং এটা তার হ্যান্ডেল, এবং যখনই এই জোনটা ব্রেক করে কখনো কখনো যারা একটু রিস্কি ট্রেডার তারা এই জায়গাতে এন্ট্রি নিয়ে নিতে পারেন এবং যারা একটু ভালো ট্রেডার তাদের ক্ষেত্রে এই জায়গাটা এন্ট্রি নিতে পারেন। ওকে, তো এই দুটো জায়গায় যে কোনো একটা জায়গাতে, তো এই জোনটাতে এন্ট্রি নিয়ে এই যে এখান থেকে কাপের একদম নিচ থেকে যতটা অবধি তার টার্গেট, এখান থেকে এতটা অবধি ওই অতটা অবধি তার টার্গেট কিন্তু সেখানে যাবে এবং বেশ বড় একটা টার্গেটও আমরা পাই। ইনভার্টেড কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নে ঠিক একইভাবে তার নিচের দিকে সে যখন ব্রেক করে তখন, এবং এখানেও দেখবেন একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানানোর সময় এখানেও অনেকে দেখতে পাবেন হয়তো এটা একটা ফ্ল্যাগ টাইপের ওয়ান টাইপ অফ, এখানে ফ্ল্যাগও দেখতে পাবেন এবং এই ফ্ল্যাগটা দেখে তার ফ্ল্যাগের পোল দেখে এতটা অবধি টার্গেট নিতে পারেন। আমি এটা প্রচুর সময় করি। তো এইগুলো খুব ডিপলি অনেক সময় এগুলো তো জাস্ট আপনাদের দেখাচ্ছি যে নিউট্রাল চার্ট প্যাটার্ন কিভাবে কি তৈরি হচ্ছে, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন, কিন্তু এগুলোর সাথে সাথে যদি আরো ভালো করে শেখা যায় এইগুলোরই আরো ডিপলি অ্যানালিসিস করতে হয় যে ডিপে কোথায় গিয়ে আমি ট্র্যাপ হবো না, কোথায় গিয়ে ট্র্যাপ হতে পারি, সেইগুলো আমরা দেখাই। ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন সেখানে কিভাবে যায় এবং লোয়ার হাই বানাতে বানাতে যাচ্ছে, সাপোর্ট আলো, তারপরে এখান থেকে হট করে ব্রেকআউট দিয়ে দিল, বা এখান থেকে ব্রেকডাউন দিয়ে তার সমানটা যেহেতু নিচে তাই এখান থেকে সে মানে চলে গেল। এবং symmetrical triangle pattern, symmetrical triangle pattern আমরা জানি যেটা যে কোনো দিকে যেতে পারে। সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন যে কোনো একটা দিকে যেতে পারে, সে আপ ট্রেন্ডেও যেতে পারে বা ডাউন ট্রেন্ডেও, মানে এখান থেকে ব্রেকআউট হয়ে সে উপরের দিকেও যেতে পারে বা ব্রেকডাউন দিয়ে নিচের দিকেও যেতে পারে। তাই এটাকে আমরা বলতে পারি যে একটা নিউট্রাল প্যাটার্ন আর কি। ওকে, সিমেট্রিক্যাল এক্সপ্যান্ডিং ট্রায়াঙ্গেল, তো সেইভাবে এটাকে দেখা যেতে পারে। তো রিভার্সাল প্যাটার্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা কি কি দেখতে পেলাম রিভার্সাল প্যাটার্নে? দেখুন আমরা পড়লাম আজকে double top, head and shoulders, rising wedge, double bottom, inverted head and shoulders, falling wedge. Continue প্যাটার্নের মধ্যে আমরা কি কি পড়লাম এখানে না, falling wedge, bullish rectangle pattern দেখলাম, বুলিশ পিনাট দেখলাম, রাইজিং ওয়েজ দেখলাম, বিয়ারিশ রেক্ট্যাঙ্গেল দেখলাম এবং বিয়ারিশ পিনাট দেখলাম। এবং বাইল্যাটারাল প্যাটার্নের মধ্যে আমরা কি দেখলাম? দেখুন তাহলে তিনটে প্যাটার্ন হলো, একটা হচ্ছে বুলিশ প্যাটার্ন, একটা বিয়ারিশ প্যাটার্ন আর একটা বাইল্যাটারাল, মানে যেটা দুটো দিকে, একটা আমরা কন্টিনিউয়েশন ধরতে পারি, একটা রিভার্সাল প্যাটার্ন ধরতে পারি। ওকে, তো কন্টিনিউয়েশন প্যাটার্ন, তাহলে আমাদের তিনটে প্যাটার্ন আমরা পাচ্ছি, একটা হচ্ছে রিভার্সাল প্যাটার্ন, একটা কন্টিনিউয়েশন প্যাটার্ন এবং আরেকটা হচ্ছে বাইল্যাটারাল প্যাটার্ন। বাইল্যাটারাল প্যাটার্ন হচ্ছে যে কোনো দিকে যেতে পারে। ওকে, তাই দেখুন এই দুটোর যে কোনো দিকেই তার এন্ট্রি এবং এক্সিট দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো ট্রেডকে এক্সিকিউট করতে পারি এবং এই প্যাটার্নগুলো যদি আপনি খুব ভালো করে শিখে যেতে পারেন, আপনার ট্রেডের প্রবাবিলিটি ভীষণ বাড়বে এবং আপনি আপনার ট্রেডকে অন্য একটা মাত্রায় গিয়ে ট্রেডটা করতে পারবেন। এবং এফআইডিআই এন্ট্রি কিভাবে হয়, এই ভিডিওটার যদি 200টার উপরে লাইক পড়ে তারপরে আমরা এফআইডিআই এন্ট্রি কিভাবে করে, এক্সিট কিভাবে হয়, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। Bye bye.